হয়তো সবকিছুই খুব শীঘ্রই শান্ত হয়ে যাবে, মোমবাতিও গলে যাবে আর মানুষের মধ্যে জ্বলতে থাকা আগুনও ধুকতে ধুকতে নিভে যাবে। ওই মেয়েটির বাবা এবং মা চাতক পাখির মতো দোষীর শাস্তির অপেক্ষায় পথ চেয়ে থাকবে। হয়তো কেউ একজন ধরাও পড়বে আর সে শাস্তিও পাবে। হয়তো সে প্রকৃত দোষী অথবা সেও শিকার হবে কোনো ক্ষমতাবান ব্যক্তির। কিছুদিন শ্রীঘরে থাকা, আর সেখানে নাকি কাজেরও ব্যবস্থা আছে, পারিশ্রমিকও আছে। যদি ভালোভাবে থাকা যায় তাহলে নাকি অনেক শাস্তির মুকুবও আছে। অনেক দিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। আর তার উপরে যদি মানসিক ভারসাম্যহীনতা যুক্ত করা হয় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু এই হসপিটাল ঠিক আগের মতোই চলতে থাকবে। সবাই এই দ্বিতীয় বর্ষের ছাত্রীর কথা আস্তে আস্তে ভুলে যাবে। এই সেমিনার রুমটা ঠিক আগের মতোই চলবে। আবার কোনো এক রাস্তায় একা একটা মেয়ের সাথে এই একই রকম ঘটনা ঘটবে। স্কুল, কলেজ, বিদ্যালয়, বাস, ট্রেন, হসপিটাল আজ কোনটা সুরক্ষিত তা আমার জানা নেই। আজকে ওই মেয়েটার মৃত্যুর পরেও প্রশ্ন উঠছে যে সে একা কেন গিয়েছিল। যদি সে বেঁচে থাকতো তবে কতই না তাকে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হতো। হাসপাতালকে মানুষ মন্দিরের সাথে তুলনা করে আর ডাক্তারকে ভগবান, সর্বোপরি একজন মেয়েকে মা লক্ষ্মী। যে মন্দিরে ভগবানই অসুরক্ষিত সেখানে ন্যায় বিচার বিলাসিতা মাত্র। তুমি একজন ডাক্তার হও বা নার্স, তুমি একজন উকিল হও বা শিক্ষিকা, তুমি একজন পুলিশ হও বা গৃহবধূ, তুমি একজন বয়স্ক মহিলা হও বা বছর পাঁচেকের বাচ্চা, তোমার পরিচয় একটাই যে তুমি একজন মেয়ে। আর মেয়েদেরকে সবাই ভোগ্য বস্তু মনে করে। যতদিন মানুষের মধ্যে এই চিন্তাভাবনা না বদলাবে ততদিন মেয়েরা কখনোই সুরক্ষিত হতে পারবে না। তাই আপনাদেরকে আরও একবার বলছি, এই প্রতিবাদের ঝড়কে থেমে যেতে দেবেন না। নিজেদের মধ্যে জ্বলতে থাকা প্রতিবাদের আগুনকে নিভে যেতে দেবেন না। যতক্ষণ পর্যন্ত আরজিকরের এই ঘটনায় আসল অপরাধী শাস্তি পায়, ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের প্রতিবাদ করে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত এই অপরাধের সমূল বিনাশ না হয়। ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং মেয়েরা যে কেবলমাত্র ভোগ্য বস্তু নয় তার জন্য এই প্রতিবাদের আগুনকে জ্বালিয়ে রাখবেন।